Hi, this is Pralay Majumdar. Shashwat Sampriti যুব সংঘের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার কাছে মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে কিছু কথা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত। সর্বোপরি কথা বলতে চাই, গতকাল অ্যাসিস কাপ দু হাজার পঁচিশ অর্থাৎ শাশ্বত সম্প্রীতি যুব সংঘের উদ্যোগে এবং আয়োজনে ষোলো দলীয় যে ক্রিকেট টুর্নামেন্টটা নির্বিঘ্নে এতটা যত্নের সাথে, এতটা উদযাপনের সাথে অনুষ্ঠিত হলো এবং এটাতে বাধা বিঘ্ন ব্যতীত শতভাগ সফলতার মধ্যে দিয়ে শেষ হলো, তার পেছনে যাদের শ্রম, যাদের চেষ্টা, যাদের অবদান অনস্বীকার্য, কোথাও গিয়ে তাদের সাথে তাদেরকে যদি অ্যাড্রেস করা না হয়, আমার মনে হয় যে এটা অকৃতজ্ঞতার পরিচয়। প্রথমত শাশ্বত সম্প্রীতি যুব সংঘের ছোট বড় বয়সে সকল সদস্যদের সদস্যদের জন্য শুধুমাত্র ছোট একটা কথা আমি বলতে চাই। একটা মেসেজ বা একটা বার্তা আমার মনে হয় প্রত্যেকটা সদস্যের কাছে পরিষ্কার হলো কালকের এই টুর্নামেন্টের সফল আয়োজনের মধ্য দিয়ে। সেটা হচ্ছে, সবাই মিলে চাইলে আমার মনে হয় অনেক অসাধ্যকে সাধ্য করা যায় এবং সুন্দরভাবে সাধ্য করা যায়। It was the example, এটা একটা এক্সাম্পল ছিল। প্রত্যেকটা সদস্যের, শাশ্বত সম্প্রীতি যুব সংঘের একদম সর্বকনিষ্ঠ সদস্য থেকে বয়োজ্যেষ্ঠ সদস্য পর্যন্ত প্রত্যেকে তার তার জায়গা থেকে পূর্ণ ডেডিকেশন দিয়ে দায়িত্বর সাথে যার যার কাজগুলোকে সুসম্পন্নভাবে সম্পন্ন করেছে। টুর্নামেন্টটা কোনো প্রকার কোশ্চেন মার্ক তৈরি হয়নি, কোনো প্রকার অব্যবস্থাপনার তৈরি হয়নি। প্রত্যেকটা জায়গায় যখন যেখানে যে সেক্টরে যে অবস্থায় যা লেগেছে, আমরা সকল সদস্যরা যত্নের সাথে এবং দ্রুততার সাথে প্রত্যেকটা কাজ করেছে। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি অ্যাসিস কাপ দু হাজার পঁচিশের সরাসরি যারা ফ্রন্ট লাইনে থেকে উদ্যোগ গ্রহণ করেছিলেন, যারা সমগ্র উদ্যোগটাকে বাস্তবায়নের দিকে নিয়ে গিয়েছেন, অর্থাৎ শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রত্যেকটা সদস্যকে আমার পক্ষ থেকে অভিনন্দন তো রয়েছে বা ধন্যবাদ তো থাকলোই, সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই টুর্নামেন্টটা সফলভাবে আয়োজন করার জন্য সুমন বসু, পল্লব, সুদেব, অর্ণব, হৃদয়, সাধন, নিলয়, এই যে কমিউনিটিটা বা এই যে যে এই যে একটা ব্যাচ, এরা প্রথম সারিতে যে এফোর্টস দেওয়া দরকার এক্স্যাক্টলি সেই এফোর্টস দিয়েছে। এদের পরের সারির যে ব্যাচটা, শঙ্কর, অন্তর, দিগন্ত, জয়, বিজয়, দুর্জয়, চন্দন, জ্যোতি, সম্পদ, দুর্জয়, শয়ন, এদের যে ব্যাচ, এদের ব্যাচটা ঠিক এদের আগের ব্যাচ, অর্থাৎ এদের যারা এইজ স্কেলে বড় ছিল তারা ঠিক যে কাজটা যেখানে এনে সম্পূর্ণ রেখেছে সেইখান থেকে কাজটাকে বাস্তবতার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ফিজিক্যালি যে ধরনের অ্যারেঞ্জমেন্ট করার প্রয়োজন সমস্ত কিছুতে এদের ইফোর্ট ছিল দেখার মতো। বিভিন্ন সময় আমার কাছে বিভিন্ন প্রশ্ন আসে, আমি অনেক সময় দেখতে পাই শাশ্বত সম্প্রীতি যুব সংঘের অনেক সদস্যরা সব ব্যাপারে সব কাজে কেমন যেন সবাই একই সাথে একই রকম ভাবে মন মানসিকতা নিয়ে কাজ করে না বা এগিয়ে আসে না। কিন্তু কালকের এই টুর্নামেন্টের সফল আয়োজন এটা প্রমাণ করে দিল যে আমার বয়েজ বাচ্চারা বা শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রত্যেকটা সদস্য ফুল অ্যাক্টিভেট। তারা আসলে যে কোনো দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত। তারা চাইলে, একসাথে চাইলে সকল অসম্ভবকে সম্ভব করে দেওয়ার মতো ক্যাপাবিলিটি তাদের ভিতর রয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই তাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনের ইফোর্টসের বাইরে গিয়ে সমস্ত কাজগুলোকে স্যাক্রিফাইস করে এই টুর্নামেন্টটা সফলভাবে আয়োজন করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে যেভাবে দায়িত্ব পালন করেছেন, প্রত্যেকটা গেস্টকে welcome করা থেকে শুরু করে তাদেরকে টেক কেয়ার করা, স্টেজ প্রস্তুত, স্পন্সর রেডি করা, সাউন্ড ডিজাইন করা, ইলেকট্রিসিটির ব্যবস্থা করা, it was it was phenomenal, it was amazing. আমি যত কম বলবো, যত বেশি বলবো, ততই মনে হবে যে কম রয়ে গেছে। আর সেই সাথে যারা টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তসলিম আমার ছোট ভাই, সারা রাত যে যত্ন সাথে যত্নর সাথে তসলিমের সাথে বিল্লাল, আমার বন্ধু, বাল্যবন্ধু, এতটা যত্ন নিয়ে মাঠটাকে আলোকিত করেছে, ইলেকট্রিক লাইনগুলোর সর্বক্ষণিক নজর রেখেছে, কোথাও কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা বা যাতে নির্বিঘ্নে কোনো প্রকার বিচ্ছিন্ন ব্যতীত আমরা ইলেকট্রিসিটি পেতে পারি তার ব্যবস্থা করেছেন। তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই টুর্নামেন্টের একজন, কি বলবো, একজন অন্যতম উদ্যোক্তা তুষার, আমার ভাই বন্ধু তুষার যে এফোর্টস দিয়েছে টুর্নামেন্টটা সফলভাবে বাস্তবায়ন করার জন্য, যে সাপোর্ট দিয়েছে ফিজিক্যালি, মেন্টালি, লজিস্টিক্যালি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। সন্ধ্যা থেকে প্রায় শেষ রাত পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে যেভাবে মাঠে উপস্থিত থেকে সম্পূর্ণ টুর্নামেন্টটাকে নির্বিঘ্নে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে ধরনের অংশগ্রহণ ছিল তার, সেটা চোখে পড়ার মতো। তুষারকে আমার ধন্যবাদ দিব না, আমার ভালো লাগা প্রাপ্তির জায়গা যদি কিছু থেকে থাকে, আমরা এই সমস্ত মানুষগুলোর স্বার্থবিহীন আমার দিকে এগিয়ে আসা বা আমাকে সর্বক্ষেত্রে সব জায়গায় সহযোগিতা করা কিংবা আমার যে কোনো জিনিসকে নিজের করে নেওয়া, আমি আনন্দিত, আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ মিকির, আমাদের এক প্রকার চাচা ভাইপো সম্পর্ক। আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, একসাথে অনেক কিছু করেছি, এখন যার যার কর্মজীবনে ব্যস্ত। স্টান্ট থেকে শুরু করে আয়োজন থেকে শুরু করে পুরস্কার বিতরণ অবধি প্রত্যেকটা মুহূর্তে এক সেকেন্ডের জন্য এদিক ওদিক না সরে খেলাটাকে এক প্রকার বলা যায় ফ্রন্ট লাইনে থেকে সুসম্পন্নের দিকে নিয়ে যাওয়ার পেছনে অন্যতম কৃতিত্ব মিকিরের। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি মিকিরকে, কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে জিয়া ভাই সারা রাত নিরবিচ্ছিন্নভাবে নির্ঘুমভাবে বসেছিলেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অঞ্চলের বা আমার গ্রামের ছোট বড় সব বয়োজ্যেষ্ঠ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার গ্রামের সেই সকল মহান ব্যক্তিদের যাদের কারণে কোথাও একটা অন্যরকম অনুভূতি হতে শুরু হলো। কালকে যখন টুর্নামেন্টটা শুরু হলো, উদ্বোধনী ম্যাচ, ম্যাচের আগে যে উদ্বোধন অনুষ্ঠান, it was a very little bit space from Mister Faruk Ahmed, but it was a great scenario. আমার দেখা চোখে এটা একটা অন্যতম অন্যতম দারুণ ছবি। এক ফ্রেমে ছোট বড় সব মানুষ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই ফারুক আহমেদ, সাবেক চেয়ারম্যান, প্রিয় অভিভাবক, আপনার সব সময় কল্যাণমুখী দিক নির্দেশনা আমাদেরকে অনুপ্রাণিত করে, আমাদেরকে উন্নতির দিকে এগিয়ে যেতে সাহায্য করে। আপনার প্রতি কৃতজ্ঞতা। আমি আমাদের ওয়ার্ডের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর মোল্লাকে অশেষ অশেষ ধন্যবাদ দিতে চাই, যিনি অসুস্থতা থাকা সত্ত্বেও, ইট ওয়াজ মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারি না, উনি অসুস্থ ছিলেন, তাও কথা দিয়েছিলেন আসবে, এসেছেন। এটা আমার জন্য একটা গ্রেট অ্যাচিভমেন্ট, গ্রেট পাওয়া। দুলাল মোল্লা বড় ভাই, thank you so much, প্রায় শেষ রাত পর্যন্ত সাথে ছিলেন। আরেকজন বড় ভাই তুহিন মোল্লা, সকল ভালো সময় খারাপ সময়ের সাথী, খারাপ সময়ে যিনি বিভিন্ন পরামর্শ ছায়া দিয়ে আগলে রাখেন, সমস্ত খারাপ মুহূর্তগুলোকে কাটিয়ে ওঠানোর জন্য সব সময় যার অপার দৃষ্টি থাকে। তুহিন ভাইয়ের ভূমিকায় তুহিন ভাইয়ের আমাদের যে মানসিকভাবে সহযোগিতা করেছে তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই ভাই। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা উভয় দুইটাই জানাতে চাই আমার চাচা জনাব ঝন্টু মোল্লা, নিজের চাচা, যদিও অল্প সময় ছিলেন কিন্তু উপস্থিত ছিলেন। হাদিমুল্লাহ আমাদের আরেক চাচা, আমাদের নেতা, তার প্রতি কৃতজ্ঞতা। আমাদের সব সময় এই টুর্নামেন্ট যখন অর্গানাইজড হয়, অর্থাৎ যখন অ্যারেঞ্জমেন্ট প্ল্যান চলে, সেই সময় থেকে যারা সার্বক্ষণিক সহযোগিতায় ছিলেন, যারা এই টুর্নামেন্ট আয়োজনের ব্যাপারে বা আয়োজন পরিকল্পনার ব্যাপারেও সহযোগিতা করেছিলেন, তাদের কথা একটু না বললে নয়। শের আলী সর্দার, এক কথা বলা যায় তার কিন্তু এই খেলার পেছনে একটা ইনভিজিবল সাপোর্ট ছিল। আয়োজন করি এটা চাইতো যেন হান্নান সর্দার, ফেনোমেনাল, শুরু থেকে পুরস্কার বিতরণী প্রোগ্রাম পর্যন্ত stand by. I am very grateful to you uncle Nazrul ভাই। সেই সাথে শফিকুল ইসলাম কালা ভাই, বন্ধু মামুন ভাই, রাসেক, মিলন ভাই, প্রত্যেকেই অসংখ্য ধন্যবাদ ভাই। এই আপনাদের যে উপস্থিত হওয়া, এই টুর্নামেন্টটা সফলভাবে সম্পন্ন করতে আপনাদের যে সাপোর্ট, এটা আমি আজীবন মনে রাখব এবং কৃতজ্ঞ চিত্তে এটা আমি স্মরণ করব। এই সাপোর্টের মাধ্যমে একটা জিনিস আপনারা এনশিওর করলেন, this was not only a tournament, এটা টুর্নামেন্ট নাও হইতে পারত, এটা যে কোনো কিছু হইতে পারত। অর্থাৎ এটা আমি প্রলয় মজুমদার নিশ্চিত হয়ে গেলাম। সর্বোপরি আপনাদের সহযোগিতা, আপনাদের সহমর্মিতা, আপনাদের সাপোর্ট, প্রত্যক্ষ পরোক্ষ সব সাপোর্ট আমার মাথার উপরে আছে, আমার সাথে আছে। এইটা আমার জন্য আর যাই হোক না কেন, it was the great achievement for me. এক মঞ্চে সকল মানুষ, আমি বিশ্বাস রাখি যারা কালকে উপস্থিত ছিলেন তারা দেখেছেন একটা ফ্রেমে এত মানুষ, সকল ধরনের মানুষ, সবার চোখে একটা আনন্দের সৃষ্টি করেছে। আমি আপনাদের সবার প্রতি কৃতজ্ঞ। আপনারা আমার ডাকে, আমার আমন্ত্রণে সাড়া দিয়েছেন, দিয়ে উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে আমাকে মানসিকভাবে শক্তি জুগিয়েছেন টুর্নামেন্টটি সফলভাবে বাস্তবায়ন করার জন্য। আপনাদের শুভকামনা, আশীর্বাদ, দোয়ায় সুসম্পন্নভাবে আমরা শেষ করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাতে চাই যে সকল সে বয়েজ ছেলেরা এসেছিলেন খেলাধুলা করার জন্য, যে সকল প্লেয়ার বলা যায়, যাই বলা যায়, আমি সবার আগে বলি আমার ভাইরা সব বিভিন্ন জায়গা থেকে এসেছেন, অত্যন্ত দারুণভাবে, অত্যন্ত সুন্দরভাবে আপনারা খেলাধুলা আপনারা আপনারা পুরো খেলাটা শেষ করেছেন। আমাদের অনেক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, আমাদের অনেক কমতি ঘাটতি থাকা সত্ত্বেও আপনারা সমস্ত কিছুকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে প্রত্যেকটা ম্যাচকে সুন্দরভাবে সামনের দিকে অগ্রসর করার জন্য আপনাদের ভূমিকাই ছিল অত্যন্ত পরিষ্কার। আমি তার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গতকাল উপস্থিত হওয়া প্রত্যেকটা প্লেয়ারের, খেলোয়াড়ের প্রতি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই তারা বাউন্ডারি লাইনের পাশে ছিলেন, দর্শক সারিতে ছিলেন, প্রায় সবাই ছোট ভাই, বড় ভাই, বাপ, চাচা এরাই। তাদের প্রতি, ছোটদের প্রতি অকৃত্রিম স্নেহ, ভালোবাসা, যারা বড়রা ছিলেন তাদের প্রতি তাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা। আপনারা ছিলেন বলেই আমরা ছিলাম, আপনারা ছিলেন বলেই টুর্নামেন্টটা আয়োজন হয়েছে। আপনাদের থাকাটা আমাদেরকে যে পরিমাণ মানসিক হেলথ দিয়েছে, আমি আজকের পর থেকে, মানে এই গতকাল রাতের পর থেকে প্রত্যেকটা মুহূর্তে আমি নিজেকে খুঁজে পাচ্ছি অন্যভাবে। কোথাও একটা সত্যি কথা বলতে কি, কোথাও গিয়ে মনে হচ্ছে যে মানসিক স্ট্রেনটা কমে গিয়েছে, কোথাও গিয়ে মনে হতো যে কেমন যেন একা একা লাগা শুরু করেছিল। কিন্তু কালকের ঘটনার পরে আমি আবার বুস্ট আপ হলাম, মনে হলো না, এগুলো ভুল ছিল, একা একা না তো, এত মানুষ, এত অভিভাবক থাকতে কেউ একা হতে পারে। আমরা এতটা নিশ্চিত হলাম, বিপদ আপদ, সুখে শান্তিতে, যে অবস্থাই হোক না কেন, যে সিচুয়েশন তৈরি হোক না কেন, আমাদের পাশে থাকার জন্য, পাশে থেকে সমস্ত দুর্যোগ মোকাবেলা করার জন্য সমগ্র গ্রামবাসী রয়েছে, গ্রামের সকল পর্যায়ের মানুষ রয়েছে। আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতার পাশাপাশি এই কথা এনশিওর করতে চাই, আমরা শাশ্বত সম্প্রীতি যুব সংঘ আপনাদের এই ধরনের সহযোগিতায় সাংগঠনিক পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞ রইলাম। সশ্রদ্ধ চিত্তে সর্বদা আপনাদের এই সহযোগিতা, আপনাদের এই সহমর্মিতা বা আপনাদের এই সাপোর্টিভ বিহেভিয়ার মস্তকে ধারণ করলাম, এটা সর্বদা মনে থাকবে।
আসলে price is not a fact. আমাদের এখানে আমরা চেষ্টা করেছি শতভাগ ট্রান্সপারেন্সির সাথে খেলাটা সম্পূর্ণ করার। আমাদের এখানে ষোলো টিমের খেলা ছিল, দশ টিম ছিল, ছয় টিম ছিল না। রিএন্ট্রি বা পরবর্তীতে অন্য টিম এন্ট্রি করার অনেক চেষ্টা করেছে, but I was reject I was I was reject this proposal because of সর্বপ্রথম প্রথম থেকেই প্রত্যেকটা নাম এবং তাদের ফিকচার অলরেডি ডিজাইন ছিল। আমার কাছে এই খেলাটার গুরুত্ব ছিল অপরিসীম। এটা কোনো বাণিজ্যিক পরিকল্পনা করা না, কোনো বাণিজ্যিক চিন্তা ভাবনা করাই নাই। আমি চেয়েছিলাম একটা সুন্দর একটা সুন্দর অনুষ্ঠানের মধ্য দিয়ে, একটা সুন্দর উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে একটা রাত পার হোক এবং এই রাতের স্মৃতিটা সময়ের সাথে সময় ধরে আমাদের মস্তিষ্কে প্রবাহিত হতে থাকুক। এটা একটা পজিটিভ স্মৃতি, এটা পজিটিভ ভাইবস, যেটা আমাদেরকে শক্তি দেবে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন উদ্যোগ গ্রহণ করার জন্য অপরিমাণ মানসিক স্ট্রেংথ যোগাবে। এটাই ছিল তার সব থেকে বড় কারণ। আমি জনাব নীলটু বিশ্বাস, আমার দাদা, শাশ্বত সংকেত যুব সংঘের সাধারণ সম্পাদক, তার প্রতি তাকে ধন্যবাদ জানাচ্ছি। ব্যস্ততা এক জিনিস, ব্যস্ততার মাঝে ব্যস্ততাকে উপেক্ষা করে সমসাময়িক সময়ে প্রয়োজনীয় সকল কাজ সম্পন্ন করা এক জিনিস, যাতে তিনি স্ট্যান্ড বাই থেকেছেন। And thanks for everything দাদা। আমার একার পক্ষে কোনো কিছুই সম্ভব হতো না তুমি না থাকলে। তোমার মানসিক সাপোর্ট বা আমি এটা ফিল করতে পারি, আমি তোমাকে ফিজিক্যালি কোথাও না পেলেও অন্তত পক্ষে এইটা অন্তত অনুভব করি যে you are standing beside me, মানে এইটা মনে হয় যে আপনি দাঁড়িয়ে আছেন আমার পাশে। So this is enough for me. কি বলবো, thank you so much দাদা। এভাবেই এগিয়ে যেতে চাই সবাইকে নিয়ে। আমি আবারও দিন শেষে আমাদের পাড়ার সকল বয়স জ্যেষ্ঠ সকল ছোটরা ছোটদেরকে বলছি, ভালোবাসা অকৃত্রিম, যে ভালোবাসার পূর্ণ জোয়ারে আমরা ভাসছি এখন, এই ভালোবাসা পেয়েছি। আমাদের পাশে ডালিম ভাই ছিলেন, আমাদের পাড়ারই এখন সার্বক্ষণিক। Thank you.
সেই আবারও পিছনে ফিরে যাই। শাশ্বত সম্প্রীতি যুব সংঘের প্রত্যেক সদস্যকে একটা কথা বলতে চাই, জীবনে কখনোই কখনোই আজকের পর থেকে ভাবার কোনো সুযোগ নেই আমরা পারবো না। মাথায় রাখতে হবে আমরা পারবো, আমরা যে পারবো, ইট ওয়াজ প্রুভড। নতুন করে এখানে বলার কিছু নেই। শুধু এইটুকু মাথায় রাখো, the incident was organized by everyone, everyone. Can you remember this tournament? এই টুর্নামেন্টের আয়োজক হয়তো শাশ্বত সম্প্রীতি যুব সংঘ ছিল, কিন্তু মনে মনে প্রত্যেকেই কিন্তু এই টুর্নামেন্টের আয়োজক ছিল। কারণ যতটা আমরা সিকিউরিটি বা এটাকে নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য তৎপর ছিলাম বা আমাদের যে পরিকল্পনা, আমাদের যে ইফোর্টস ছিল, I think every one, প্রত্যেকেরই সেই ধরনের ইফোর্ট ছিল। এটা আমি দেখেছি সবার চোখে মুখে। It was a great sign for us. আমি দেখেছি যারা এসেছিলেন, উদ্বোধন করলেন, প্রত্যেকের চোখে মুখে দেখেছি it was a it was marvelous. So এটা মাথায় রাখতে হবে যে আমরা, it was the beginning just, আমরা অনেক দূরে যেতে পারবো। শাশ্বত সম্প্রীতি যুব সংঘ ভবিষ্যতে আরো অনেক ধরনের প্রোগ্রামের সাকসেসফুল অর্গানাইজড করবে, করার চেষ্টা করবে, যদি আপনাদের ভালোবাসা পাই আমরা। আমাদের সদস্যদের একটা কথা বলছি, আজ থেকে আমাদের নতুন অধ্যায় শুরু হবে। আমরা ইট ওয়াজ the test, আমাদের একটা টেস্ট প্রজেক্ট ছিল যেটা আমরা বলা যায় সম্পন্ন করলাম সফলভাবে। এবং প্রত্যেকের, আমি আবারও বলছি যে এখানে কারো কোনো চেষ্টা, কারো কোনো শ্রম, কোনো কিছুর গাফিলতি ছিল না। এটা এটার জন্য আমি মানে এত খুশি যে ভাষায় আমি আমি প্রকাশ করতে পারছি না। I love you everybody. আমি তোমাদেরকে শুধু একটা কথা বলতে চাই, এই পজিটিভ স্পিরিটসটা ধারণ করতে হবে। এই পজিটিভ স্পিরিটসটাকে আরো মাল্টিপারপাস করতে হবে, মাল্টিপল করতে হবে। শুধু মাথায় রাখতে হবে লাইফ অনেক কিছু অ্যাচিভ করতে হবে। একটা সুতোয় যখন আমরা সমগ্র এলাকায় গেঁথে ফেলতে পারি, ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে, মাথায় রাখতে হবে it was just the beginning, এটা কেবলমাত্র শুরু। ভালোবাসা, সম্মান, স্বচ্ছতা, সততা এবং ভালো কাজের মধ্য দিয়ে বা মাধ্যমে একটা এলাকা গাঁথা গেলে একটা দেশও কিন্তু গাঁথা যাবে। Thank you everybody, সবাই ভালো থাকবেন।